অভিশাপ থেকে বেঁচে যাবে। চাকরি নিতে গেলে আর লক্ষ লক্ষ টাকা ঘুষ দেওয়া লাগবে না। আমি প্রফেসর মতিয়ার রহমান আমার দলীয় প্ল্যাটফর্ম থেকে বলছি, একটা টাকা ঘুষ কোনো চাকরি নিতে গেলে লাগবে না ইনশাআল্লাহ। এরপরে জননিরাপত্তা, অর্থাৎ আমি মুসলিম, আমার শক্তি বলে নাকে তেল দিয়ে আমি আমার দ্বারা পরিবার পরিজন নিয়ে ঘুমাতে পারবো, অথচ অমুসলিম সম্প্রদায় হুমকির সম্মুখীন হবে, চাঁদাবাজির সম্মুখীন হবে, ব্যবসায়ী সম্প্রদায় চাঁদা দিতে বাধ্য থাকবে। নো, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, কল্যাণ মুক্ত, মাতৃত্বের মর্যাদা, মাতৃত্বের মর্যাদার পতাকা না উড়ানো পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাব। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ব্যালটের মাধ্যমে আলো আর অন্ধকারের লড়াইয়ের চূড়ান্ত ফল ঘোষণা হবে ইনশাল্লাহ। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট অবকাঠামোগত টেকসই উন্নয়ন করা হবে। অবশ্য আমাদের ইছামতি, কুদলা, কপোতাক্ষ, চিত্রা নদী, হাওর বাওর, খাল বিলগুলো খনন পূর্বক নাব্যতা ফিরিয়ে দিয়ে নদী সম্পদকে মানবত মানব কল্যাণের উৎস হিসেবে সরকারি বিধি বিধিবদ্ধ মোতাবেক আমরা বন্দোবস্ত দেবো। দখলদারিত্ব উচ্ছেদ করব, ভূমিদস্যু অবৈধ দখলদারিত্ব চলবে না। মহেশপুরীর মাটি হবে আদর্শ, কোটচাঁদপুরীর মাটি হবে মানব সেবার মহান কল্যাণ কেন্দ্র। আমি পরিশেষে বলতে চাই, আমার মেয়েদেরকে ইতোমধ্যে লাঞ্ছিত করা হয়েছে, আমরা ধৈর্য ধরেছি, হুমকি দেওয়া হচ্ছে, ভোট কেন্দ্রে আসতে দেওয়া হবে না। I would like to draw kind attention of the law enforcing agencies and their respectable authorities to take noble initiative so that নিরাপত্তার সঙ্গে আমরা ভোট দিতে পারি। আমি বিশ্বাস করি নিরাপত্তার সঙ্গে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, উৎসবমুখর, প্রতিযোগিতাপূর্ণ ক্রেডিবল ইলেকশন হবে। কারণ কোনো দলীয় ক্ষমতা এখন নেই, ক্ষমতা ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। অতএব দিনের ভোট আর রাতে অনুষ্ঠিত হবে না। ধেড়ের ডাকে গাং শুকাবে না। নিরাপত্তার সঙ্গে ও আমার ভাইয়েরা, মেয়েরা, বোনেরা ভোট কেন্দ্রে আসবেন। কোনো সমস্যা হলে গভর্নমেন্ট আছে, আমরা আইন হাতে তুলে নেব না, গণপ্রতিরোধ করে তুলে আমরা প্রতিরক্ষা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় মানব সেবার জন্য, মানব কল্যাণের জন্য আমি আমাকে, আমার দলকে, আমরা ওয়াকফ করে দিয়েছি। এই দেশে দেশের মাটিতে তাবৎ কালেমার শান্তির মানব কল্যাণের পতাকা পথ করে পার্লামেন্টে না উঠবে, বারো তারিখে ইনশাল্লাহ উড়ে যাবে, দুনিয়ার কোনো শক্তি ঠেকাতে পারবে না। আপনারা রাজি আছেন? দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে দেশ ও জাতির খেদমতে ইমানি তাকওয়ার ঐতিহাসিক দায়িত্ব আপনারা পালন করবেন ইনশাল্লাহ। এই কথাগুলো বলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে আমাদের একটি মেয়ে এসছে নেত্রী, আমি তাকে হৃদয়ের গভীর থেকে সম্মান জানিয়ে, স্নেহ জানিয়ে দোয়া করে আমি শেষ করছি। আপনাদের সকলের আল্লাহ কল্যাণ করুক। আল্লাহ তুমি তোমার রহমত বরকত চাদরের চাদরের রহমতের চাদর দিয়ে তুমি আমার মহেশপুর কোটচাঁদপুরকে সহ গোটা বাংলার মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তুমি আমাদেরকে কবুল করো, আমাদেরকে নিরাপত্তা দাও এবং অসত্যকে ভুল উন্টিত করে সত্যের পতাকা উড়িয়ে দাও। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো থাকবেন।
সম্মানিত।